আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আবারও ফের বন্ধ করে দেওয়া হয়েছে সারা দেশে মোবাইল ইন্টারনেট, সাথে বন্ধ করা হয়েছে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ। শুধুমাত্র ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু আছে, অর্থাৎ ওয়াইফাই ইন্টারনেট চালু আছে। কিন্তু আপনারা এই ওয়াইফাই ইন্টারনেট দিয়ে কিছুতেই ফেসবুক ব্যবহার করতে পারছেন না, হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারছেন না, কারণ সাইটগুলো বাংলাদেশ থেকে ব্লক করে রাখা হয়েছে। শুধু ইন্টারনেট বন্ধ নয়, হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকের যে সার্ভার আছে সার্ভারগুলো অলরেডি বন্ধ করে দিয়েছে। তো আপনি চাইলে কিন্তু খুব সহজে vpn ইউজ করে আপনারা ফেসবুক চালাতে পারবেন, হোয়াটসঅ্যাপ চালাতে পারবেন। আপনি হয়তো অনেক ধরনের vpn দিয়ে ট্রাই করেছেন, তারপরে ফেসবুকে প্রবেশ করতে পারছেন না, হোয়াটসঅ্যাপে প্রবেশ করতে পারছেন না। তো আজকে আপনাদেরকে এমন একটি vpn দেখাবো যে ভিপিএনটি আপনি কানেক্ট করে খুব সহজে ফেসবুক ব্যবহার করতে পারবেন, হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, আমি ভিপিএনটি কানেক্ট করে সরাসরি আপনাদেরকে ফেসবুক ব্যবহার করে দেখাবো। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অ্যাপ্লিকেশনটি। তো ভিউয়ার্স, আপনারা ভিপিএনটি ডাউনলোড করার জন্য সরাসরি চলে যাবেন গুগল প্লে স্টোরে। ওকে, গুগল প্লে স্টোরে প্রবেশ করার পর এখানে আপনারা সার্চ করবেন সুপার vpn লিখে। জাস্ট আপনারা সুপার vpn লিখে সার্চ করবেন। তো ভিউয়ার্স, এখান থেকে আপনারা উল্টাপাল্টা vpn ব্যবহার করবেন না, কারণ অলরেডি ওয়াইফাই ইন্টারনেট খুবই স্লো, কারণ মোবাইল নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া হয়েছে। আপনারা ভুলভাল যদি vpn ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার ইন্টারনেট আরও স্লো হয়ে যাবে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা এই ভিপিএনটি ব্যবহার করবেন, এই সুপার ভিপিএনটি ব্যবহার করবেন। এই ভিপিএনটি ব্যবহার করলে আপনার ইন্টারনেট কিছুতে স্লো হবে না। ওকে, তো দেখতে পাচ্ছেন ভিপিএনটি অলরেডি আমার মোবাইলে ইনস্টল করা। তো আমি সরাসরি ওপেন করে আপনাদেরকে কানেক্ট করে দেখিয়ে দিচ্ছি এবং আমি ফেসবুক সরাসরি আপনাদেরকে ব্যবহার করে দেখাবো। ওকে, ভিপিএনটি ওপেন করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেসে শো করবে। তো ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন অটো সিলেক্ট নামে একটি অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে কান্ট্রি নেম শো করবে। এখান থেকে আপনি যে কোনো একটি কান্ট্রি সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি সাজেস্ট করব আপনারা সিঙ্গাপুর সিলেক্ট করবেন। ওকে, সিঙ্গাপুর সিলেক্ট করার পরে এই ভিপিএনটি কানেক্ট করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট লেখা, জাস্ট এখানে ক্লিক করবেন। কানেক্ট লেখাতে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম রেড কালারে কানেক্টিং লেখা শো করবে। যতক্ষণ না এটা গ্রিন হবে, কানেক্ট লেখা আসবে, ততক্ষণ এটি কানেক্ট হবে না। এখন দেখতে পাচ্ছেন রেড কালারে কানেক্টিং। ওকে, দেখতে পাচ্ছেন ফাইনালি ভিপিএনটি কানেক্ট হয়ে গেল। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট লেখা। তো এরকম কানেক্ট লেখা শো করলে আপনি মনে করবেন ভিপিএনটি কানেক্ট হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে ফেসবুক ব্যবহার করে দেখাচ্ছি এই ভিপিএনটি দিয়ে সত্যি ফেসবুক ব্যবহার করা যাবে কিনা। তো আমি সরাসরি ফেসবুকে প্রবেশ করলাম। ওকে, ফেসবুকে প্রবেশ করার পরে এখন আমি আপনাদেরকে একটু রিফ্রেশ করে দেখাচ্ছি, নতুন পোস্ট এনে দেখাচ্ছি। তো এখানে আমি একটু রিফ্রেশ করলাম। ওকে, রিফ্রেশ করার পরে ভিউয়ার্স আপনারা এখানে একটু খেয়াল করবেন আমার ভিপিএনটি ঠিকভাবে কাজ করছে কিনা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই পোস্টটি সতেরো মিনিট আগে করা হয়েছে। আমি যদি আপনাদেরকে আরও কয়েকটি পোস্ট দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন।
তো আপনারা এই পোস্টটি দেখতে পাচ্ছেন, পঞ্চান্ন মিনিট আগে পোস্টটি করা হয়েছে। আপনারা জানেন যে অলরেডি আমাদের যে মোবাইল ইন্টারনেটটি সেটি বন্ধ করা হয়েছে দুপুর দুইটার দিকে এবং ফেসবুকও সেই সাথে বন্ধ করা হয়েছে দুপুর দুইটার দিকে। আপনারা পোস্টটি দেখতে পাচ্ছেন পঞ্চান্ন মিনিট আগে। তো দেখতে পাচ্ছেন আমি খুব সহজে সুপার vpn দিয়ে ফেসবুক ব্যবহার করলাম। তো আপনি হোয়াটসঅ্যাপও ব্যবহার করতে পারবেন এই vpnটি দিয়ে। এই vpnটি ব্যবহার করলে আপনার ইন্টারনেট কোনো স্লো হবে না। আপনি যদি ভুলভাল vpn ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার ইন্টারনেট স্লো হওয়ার সম্ভাবনা থাকবে।